উহু উহু আমাদের যতজন মানুষ আছে ধরুন আমি জানি না ঠিক কতজন ধরা যাক এটা আড়াই লাখ বা পাঁচ লাখ কারণ কিছু মানুষের দুইটা অ্যাকাউন্ট আছে দেখুন আমরা শুধু মুখে মুখে কি করেছি এখন কল্পনা করুন পণ্যগুলো যদি সেখানে থাকে উহ প্রথমটা বেরিয়ে আসে এটা দারুণ হিট হবে যেটা হবেই এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে তারপর কি হবে পরেতে যখন বের হবে তখন আর বেশি মার্কেটিং করতে হবে না কারণ সবাই বলবে এই যখন শেষবার কোনো পণ্য এনেছিল। অ্যাপল ঠিক যেমন তারা আইফোন এনেছিল। তারা প্রতি বছরই একটা নতুন ফোন বিক্রি করে আপনার দরকার হোক বা না হোক আর সবাই ঝাঁপিয়ে পড়ে নতুন ফোন নিতে আমরাও সেই পর্যায়ে পৌঁছে যাব এখন কল্পনা করতে পারো এখানে পার্থক্যটা কি অ্যাপলের কতগুলো পণ্য আছে অনেক বেশি না হাতে গোনা কয়েকটা কি হতো যদি তোমার বারো তেরো পনেরো পঁচিশটা পণ্য থাকতো আর আর তারা সেগুলো কৌশলগত ভাবে সারা বিশ্বে ছেড়ে দিত আর যেন কেউ আমাকে জিজ্ঞেস করেছিল প্রতিযোগিতা এসব নিয়ে আমরা যা করি তাতে কি কিছু মানুষ সরাসরি প্রভাবিত হবে হ্যাঁ একদমই কিন্তু আমরা যা করি তার জন্য আরও অনেক কোম্পানি একটা জীবন রেখা পাবে এখন আমি কেন এটা বলছি কতগুলো কোম্পানি ব্যবসা সংবাদ সংস্থা কলেজ হাসপাতাল ভিডিও কনফারেন্সিং ব্যবহার করে লক্ষ লক্ষ তারা কি বছরে এক লাখ ডলার ভিডিও এ সাশ্রয় করতে চাইবে না সরাসরি খরচের তালিকা থেকে বাদ দিয়ে দিতে অবশ্যই তারা বরং সেই টাকা অন্য কিছুর জন্য ব্যবহার করতে চাইবে আর যদি আপনি আরো উন্নত প্রযুক্তিতে কম খরচে ভালো পণ্য তৈরি করতে পারেন এবং তবুও কমিশন দিতে পারেন আমি চাই মানুষরা বুঝতে শুরু করুক আমাদের কাছে কি আছে এটা বিশাল ব্যাপার আমাদের কাছে যা আছে সেটা বিশাল আর আর এটা সব আমাদের জন্যই করা হয়েছে সব কিছু ক্লাউড ভিত্তিক আপনাকে গ্যারেজ ভর্তি করতে হবে না আমি অ্যামোয়েতে ছিলাম ক্রিস বহু বছর অ্যামোরে ম্যানেজ করেছেন যেন সম্ভবত তার বাসার বেজমেন্টে এখনো অ্যামোয়ের জিনিসপত্র আছে উহ আমি বলছি না যে ওগুলো খারাপ পণ্য ছিল কিন্তু সবগুলোতেই কুড়ি তিরিশ চল্লিশ শতাংশ পর্যন্ত দাম বাড়ানো হতো সবগুলোতেই কমিশন দেওয়ার জন্য দাম বাড়ানো হতো কি করতো জানো সে কি জানতে পেরেছিল আসলে বট বট কোম্পানিগুলো যেমনটা বোঝায় পণ্য তৈরি করতে ততটা খরচই হয় না তাহলে সে কোথায় সাশ্রয়টা দেয় ভোক্তাদের কাছে সে লাভটা কাকে দেয় আমাদের অবিশ্বাস্য উহু আমি দেখো সফলতার এই উপাদানগুলো সফলতা কি সময় স্বাধীনতা মানবতাকে এগিয়ে নেওয়া নিজের চেয়ে বড় কিছুর অংশ হওয়া আর কোথায় থাকতে চাইতে পারো যে যাই বলুক না কেন অনেক ব্যবসা আছে যেগুলো মানুষ দেখছে আমি সেটা বুঝি আমরা সংগ্রাম করছি সংগ্রাম কাকে বলে আমি জানি এটা খারাপ কিন্তু তুমি যদি কোনো কিছুর সঙ্গে যুক্ত হও আর আরো কয়েকশো ডলার হারাও ছয় মাস পর সেটা কি তোমাকে সাহায্য করবে না তোমার জীবন চালিয়ে যাও যতটা পারো সেরা চেষ্টা করো যতক্ষণ না কিছু পরিবর্তন হচ্ছে ততক্ষণ একটা পার্ট টাইম চাকরি নাও করো কারণ আমি আমার বিশ্বাস রাখো ওপর আমরা সবাই খুশি হব যে আমরা অপেক্ষা করেছি আর তোমাদের অনেকেই আমার মতই অপেক্ষা করছ কিন্তু অপেক্ষা করার বদলে সৃষ্টি করতে শুরু করো অপেক্ষা করো না সৃষ্টি করো চুপচাপ বসে থেকো না সামনে তাকাও যা ছিল তার ওপর মনোযোগ দিও না যা হবে সেটার ওপর মনোযোগ দাও আর হ্যাঁ আমরা যা ভাবি সেটাই হবে যদি তুমি বিশ্বাস করো এটা সম্ভব তাহলে সেটা সম্ভব কিন্তু যদি ভাবো আহো জানি না রুসিকে দেখো ঠিক আছে আমি তুমি জানো ওর সব সময় এটা থাকে এখানে ওর কিছুই নেই ওর কণ্ঠ একটু করপ দে কে পাক্তা দেয় ব্রুশ তো চিরকাল ধরে আছে কখনো টলেনি সবার জন্য সব সময় পাশে ছিল এটাই এটাই মানুষ দেখতে চায় আমি চাই না একদম নিখুঁত একজন পুরুষ নিখুঁত এক নারী আর নিখুঁত এক সন্তানকে দেখতে যারা একটা প্রাইভেট জেটে উঠে গেল মানে এতে আমার কি উপকার আমি বরং দেখতে চাই আফ্রিকার কোন বট গ্রাম যেখানে সবাইকে পাঁচ মাইল হেঁটে যেতে হতো এমন পানি আনতে যা তাদের মেরে ফেলতেও পারত আর এখন তারা পুরো গ্রামের জন্য বাইরে থেকেই পানি তুলতে পারছে হয়তো সৌরশক্তিতে চলে আর কয়েকজনকে চাকরি দেওয়া হয়েছে পানি প্ল্যান্ট চালানোর জন্য আর তারপর সেটা পুরো দেশ জুড়ে অনেক দেশে ছড়িয়ে দেওয়া আমার মনে হয় আফ্রিকায় প্রায় পঞ্চাশটা দেশ আছে এটাই আমরা খুঁজছি এটাই এই কোম্পানির উদ্দেশ্য হ্যাঁ এখানে আছে আবাস কি আমরা কি ওটা কি থাকবে ওহ ওটাই কি নাম হবে আমি জানি না কিন্তু আমি মনে করি পুরো কোম্পানিটাই অবুস্ত আমি মনে করি কোম্পানিটা নিজেই একটা আশীর্বাদ দেওয়া কোম্পানি আর যেমনটা আমি বলেছিলাম এই কোম্পানিটা গড়ে উঠেছে একেবারে অন্ধভাবে রং শারীরিক অক্ষমতা মানসিক এমনকি অদৃশ্য অক্ষমতা যেগুলো অনেকেরই থাকে এসবের তোয়াক্কা না করেই এটা এসব নিয়ে ভাবে না এটাই কোম্পানির সবচেয়ে ভালো দিক যেটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি তুমি যত গরিবী হও না কেন কোম্পানির কিছু যায় আসে না তুমি যদি প্রজন্মের পর প্রজন্ম খরা দুর্ভিক্ষে থেকেও থাকো তাতেও কিছু আসে যায় না খাবার নেই পায়ে জুতো নেই পানি নেই তাতেও কিছু যায় আসে না কোম্পানির এসব নিয়ে কিছু যায় আসে না এমন মানুষদের পাশে দাঁড়াতে কোম্পানি উৎসাহ দেয় আমি এটা খুবই ভালোবাসি এটাই আমার এখানে থাকার অন্যতম প্রধান কারণ আমি একদমই নিখুঁত নই আমারও সমস্যা আছে দেখো আমি কি কি পার করেছি আর সেখান থেকে শিখেছি কিন্তু এসব তো কারোর সাথেই হতে পারে ঈশ্বরের কৃপা ছাড়া আমিও তো ওখানেই থাকতাম তাই না যাই হোক আমি কিছু পোস্টার শেয়ার করতে চেয়েছিলাম যেগুলো যে কেউ নিতে পারে আমি ভবিষ্যতের জন্য কিছু করতে চাই আমি বলতে চাই আমরা কোথায় যাচ্ছি যদিও আমি করছি আমরা কোথায় যাচ্ছি কোথায় ছিলাম না কে পাত্তা দেয় আমি দিই না দেখি তো এটা চালু করতে পারি কি না এটা হলো মানে তিনটার মধ্যে একটা অসীম সম্ভাবনা বৈশ্বিক পরিসর উচ্চ চাহিদা আয় ভাগাভাগি মানবতার উন্নয়নের জন্য ডিজাইন স্বজনক্রিয়তা আগে ভাগে জায়গা নেওয়ার সুযোগ জেতার আয় করার ও বেড়ে ওঠার সুযোগ দুনিয়ায় প্রভাব ফেলার সুযোগ আমাকে এটাই প্রথমটা যেটা উহ আমি বট করতে পারি কেন একটি বৈশ্বিক কেন একটি আমাকে এটা বদলাতে হবে কিন্তু কেন একটা ব্যবসায় যোগ দেবেন আমার দুই তিনটা ছিল যেগুলো আমি আবার করেছিলাম আর শব্দগুলো ভুল ছিল যাই হোক সম্ভাবনাটা হলো দেওয়া ইমেইলে একটা পাঠান আর আমাকে তালিকায় বর্ণনায় রাখুন আমি এগুলো পেলে যে কেউ চাইলে পেতে পারে আর আপনি এগুলো পোস্ট করতে শুরু করেন আর মানুষ আপনাকে ইমেইল পাঠাতে পারে বলে আমাকে তালিকায় রাখুন যখন আমরা যখন আমরা যখন আমরা উহু শুরু করি অথবা আপনি এটা রাখতে পারেন যেটা আমরা একবার লিঙ্ক পেলে ছয়টি কারণ সব কারণ বলে দেয় উহু আগে অবস্থান মানবতার উন্নতি ক্লিক করুন আর আপনার যে কোনো বর্ণনায় একটা লিঙ্ক থাকবে এটা অনেক কিছু বলে আবার বেশি কিছু না বলেও উহু ছবি হাজার শব্দের সমান তাই না আপনি এটা করতে পারেন আপনি এটার ভিডিওতে রূপান্তর করতে পারেন যেখানে ধীরে ধীরে কেউ যেমন উহু বা যে কেউ আসছে কিন্তু আমি আপনাকে শুধু কিছু ভাবনা দিতে চাই আমরা কি করতে পারি সেটা নিয়ে আরেকটা দেখুন ঠিক আছে অনেক কিছু আছে যেগুলো আমরা একসাথে কাজ করতে পারি এবং সবার সঙ্গে শেয়ার করতে পারি ধন্যবাদ এবং আমাকে আমাকে এটা স্পষ্টভাবে ভাবে বলতে দিন যে কেউ আমি বলছি যে কেউ এই ব্যবসা করতে পারে আপনাকে শুধু জানতে হবে হবে আমাদের আমাদের জিজ্ঞেস করতে এটা নিয়ে কাছে কোনো নেই উহু তবে শিগগিরই থাকবে আর আমরা চাই আপনাকে একটা তালিকায় রাখতে যাতে যখনই সেটা হয় আমরা সঙ্গে সঙ্গে আপনাকে লিঙ্ক পাঠাতে পারি এবং আপনাকে শুরু করিয়ে দিতে পারি কিন্তু যে কেউ আপনাদের কোনো দক্ষতার দরকার নেই এটা করতে বন্ধুরা আপনি যদি কথা বলতে পছন্দ করেন এবং এ নিয়ে সহজ একটা পোস্ট করতে চান বা মাটির কোন পোস্টার শেয়ার করতে চান এটাই আপনাকে করতে হবে এটাই এটাই আমি বলছি যে কেউ এটা করতে পারে ঠিক আছে বন্ধুরা